নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। অগ্নিমূল্য সবজি বাজার, সবজির দরে নাজেহাল হয়ে পড়ছেন সাধারণ মানুষ। সবজির দাম ঠিক এতটাই বেড়েছে যে এখন মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে যাচ্ছে প্রতিদিন। তবুও এই মূল্যবৃদ্ধিতে লাগাম টানা সম্ভব হচ্ছে না। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরই ফের আবারও মঙ্গলবার রানীগঞ্জের সবজি বাজারে অভিযানে নামেন টাস্ক ফোর্সের আধিকারিকরা।
সবজি বাজারে অগ্নিমূল্যের জেরে নাজেহাল হয়ে পড়েছেন সাধারণ মানুষ। রান্নাঘর থেকে খাবারের থালায় পৌঁছানো আলু, পেঁয়াজ কিংবা অন্যান্য সবজির দাম এতটাই বেড়েছে যে তা এখন মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে। তবুও এই মূল্য বৃদ্ধিতে লাগাম টানা সম্ভব হচ্ছে না। ভিন রাজ্যে আলু রপ্তানি নিয়ে কড়া নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রানীগঞ্জের সবজি বাজারে অভিযানে নামেন টাস্ক ফোর্সের আধিকারিকেরা। তারা জানান, ক্রেতাদের কাছ থেকে অতিরিক্ত মূল্যে শাক সবজি, আলু, পেঁয়াজ বিক্রি করলে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
তো এখানেও আমরা বেশ কিছু হোলসেল এবং রিটেল চেক করলাম। তো দামের দিক থেকে আমরা দেখলাম যে কেউ কেউ যে স্ট্রাইক আছে এইটাকে আগাম ভেবে নিয়ে একটু বাড়ানোর চেষ্টা করছে। তাদেরকে আমরা, জয়েন্ট বিডিও সাহেবও আছেন, সবাই মিলে আমরা তাদেরকে সাবধান করলাম যে দাম এখনও বাড়ানোর মতো কোনো পরিস্থিতি আসেনি এবং যে স্ট্রাইকের যে কথাটা উঠছে সেটা কোনো স্থায়ী নয় এবং সবাই এই স্ট্রাইকে যুক্ত নয়। ফলে সাপ্লাই একটা বোঝাই আছে, যাদের সাপ্লাই সমস্যা হবে তাদেরকে আমরা বললাম এবং কয়েকজন হোলসেলারকে আমরা মার্কেটিং অফিসে ডেকেও পাঠিয়েছি যে তাদের যদি কোনো সাপ্লাইয়ের অসুবিধা হয়, কোন জায়গাতে সমস্যা হচ্ছে সেগুলো জানালে আমরা উপযুক্ত পদক্ষেপ নেব ডিএম সাহেবের নেতৃত্বে।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।
বাস স্টেশনের কাছে টোটো চালকদের দৌরাত্ম্য। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে প্রায় 100-র ওপর বাস বন্ধ করে দিল বাস চালকেরা। তাদের অভিযোগ, বর্ধমান স্টেশন চত্বরে যে সমস্ত টোটো চালকেরা থাকে তারা তাদের স্টেশনের কাছে দাঁড়াতে দেয় না, এমনকি তারা যখন দাঁড়ায় তাদেরকে মারধর করা হয়। আর এই একমাত্র সমস্যা দেখা দিয়েছে বর্ধমান বাস স্টেশন চত্বরেই।
পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে প্রায় 100-র ওপর বাস বন্ধ করে দিল বাসের চালকেরা। তাদের মূলত অভিযোগ, বর্ধমান স্টেশন চত্বরে যে সমস্ত টোটো চালকেরা থাকে তারা তাদের স্টেশনের কাছে দাঁড়াতে দেয় না এবং যখন তারা দাঁড়াতে যায় তাদেরকে মারধরও করা হয়। বর্ধমানে তিনটি বাস স্ট্যান্ড রয়েছে, বর্ধমানের নবাবহাট, আলিশা ও তেলিপুকুর। মূলত বাস চালক ও কন্ট্রাক্টরদের অভিযোগ, যে কটি বাস রয়েছে সেখানে কোনো রকম সমস্যা হয় না, একমাত্র সমস্যা দেখা যায় বর্ধমান স্টেশন চত্বরে। আর সেই স্টেশন চত্বরেই যিনি টোটোর দেখভাল করেন সেই তাদেরই বেশ কয়েকজন মারধর করে। পরবর্তীতে বাসের চালকেরা সেখান থেকে চলে যায় এবং তারা তাদের ইউনিয়নে জানায়, কিন্তু এ বিষয়ে এখনো পর্যন্ত বর্ধমান সদর থানায় কোনো রকম কোনো লিখিত অভিযোগ করেনি বলে জানান তারা। তারা বলেন, আমরা ইউনিয়নকে জানিয়েছি, ইউনিয়ন যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই হবে, কিন্তু এর সুরাহা না মিললে আমরা বাস চালাবো না।
আমাদের ঘটনা হচ্ছে, আমাদের ড্রাইভারদিনকে মারধর করা হচ্ছে বর্ধমান স্টেশনে চত্বরে। তো আমাদের টোটোওয়ালারা, তো আমাদের টোটোওয়ালাদের মনে এত মারধর হচ্ছে, গাড়ি ঠোকাঠুকি হচ্ছে, ড্রাইভারকে স্টাফকে মারছে ওই টোটোওয়ালা স্টেশনে। তো প্রত্যেকটা জনকে মারে, আর আমাদের এখন মার খেয়েছি তিনজন, তিনজন মার খেয়েছি আমরা। তো দুজন, একজন তো 20 দিন ভর্তি ছিল। হ্যাঁ, আমরা বাসওয়ালা, আমরা বাসের স্টাফ, হ্যাঁ, কন্ট্রাক্টর ড্রাইভার আছি, তো আমি ড্রাইভার, হ্যাঁ, টার্ম সার্ভিসের।
কি হয়েছে বলতে, টোটোদের সঙ্গে মানে টোটোওয়ালারা প্রতিনিয়ত আমাদের সঙ্গে স্টেশনে একটা ঝামেলা সৃষ্টি করছে। ঝামেলা সৃষ্টি বলতে বাস দাঁড়ালেই না ওরা ইচ্ছাকৃত টোটো সামনে লাগিয়ে দিয়ে, হ্যাঁ, প্যাসেঞ্জার তোলা নিয়ে সমস্যা, প্যাসেঞ্জার তুলতে না পারি বা এই ইচ্ছে মানে একটু হয়তো ঠেকিয়ে দিল, এই ঠেকালি কেন, মারধর, গাড়ির উপর তো অত্যাচার করছে ওরা, হ্যাঁ, প্লাস স্টাফেদের গায়ে হাত দিচ্ছে ওরা।
বাংলাদেশে হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার ও সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের প্রতিবাদ করছে সারা ভারত। গোটা দেশ জুড়ে চলছে চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে প্রতিবাদ। তবে বাংলাদেশ ইস্যু নিয়ে কি জানাচ্ছে জনসাধারণ?
রাজনীতি ছাড়া এটা কোনোদিন একদম সনাতন ধর্মকে কোনোদিন এই ধরনের কাজ করতে পারে? রাজনীতিতে ইস্যু আছে অবশ্য।
কেন মনে হচ্ছে রাজনীতি?
রাজনীতি তো মনে, রাজনীতি ছাড়া এত বড় একটা উনি একটা মহান লোককে কি করে অ্যারেস্ট করে?
এটা যে মানে গ্রেপ্তার হয়েছে বা সাধারণ সনাতন ধর্মের উপরে যে আচরণটা হচ্ছে, এটা প্রচণ্ড অন্যায়। হ্যাঁ, এর প্রতিবাদ করা উচিত।
বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল তখন তাদের সংবিধানে ছিল ধর্মনিরপেক্ষতা, কিন্তু যে ভারতবর্ষের সাহায্য নিয়ে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছিল ইন্দিরা গান্ধীর আমলে, সেই বাংলাদেশ পরবর্তীকালে তারা সংবিধান চেঞ্জ করে।
আজকের যে হিন্দু রাষ্ট্রের নিয়ে ভাষাভিত্তিক রাষ্ট্র গঠন হয়েছে, সেখানে আজকের হিন্দুকে হচ্ছে পদদলিত করা হচ্ছে। এমনকি ইন্ডিয়ার পতাকাকেও কালকে দেখলাম বিশ্ববিদ্যালয়ের সামনে পদদলিত করে তারা প্রবেশ করছে। কিন্তু তাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে এই ভারতবর্ষের সাহায্য না পেলে তারা কিন্তু আজকে হয়তো স্বাধীন বাংলাদেশের জন্ম হতো না।
রাজনীতির রং কিছু হয়নি, কিন্তু আমরা হচ্ছে হিন্দুদের পাশে, আমরা হিন্দু সনাতন ধর্ম নিয়ে বিশ্বাসী। আমাদের সনাতন ধর্মের উপরে অত্যাচার হচ্ছে, আমরা এটাকে মানে ধিক্কার জানাই। এইটাই আমাদের কথা যে ওনাকে মুক্তি করুক, বা ওনার হচ্ছে যে হয়ে উকিল যে লড়ছে তাদেরকে হুমকি দিচ্ছে।
আবারও পিছিয়ে গেল সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মামলা। মঙ্গলবার আদালতে কি রায় দেয় সেদিকে তাকিয়েছিলেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সহ গোটা বিশ্বের সনাতনীরা। কিন্তু এদিন কোনো আইনজীবী উপস্থিত না হওয়ায় পিছিয়ে গেল সেই মামলা। চট্টগ্রামের দায়রা আদালতে আজ পেশ করা হয়নি চিন্ময়কে।
সব প্রগতি মনাদলকে অনুরোধ করব, আমরা একটা একত্রীভূত বাংলাদেশ চাই, আমরা পরস্পরের সহাবস্থান চাই এবং আমাদের
আবারও পিছিয়ে গেল সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মামলা। মঙ্গলবার আদালতে কি রায় দেয় সেই দিকেই তাকিয়েছিলেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সহ গোটা বিশ্বের সনাতনীরা। কিন্তু এদিন কোনো আইনজীবী উপস্থিত না হওয়ায় পিছিয়ে গেল সেই মামলা। চট্টগ্রামের দায়রা আদালতে আজ পেশ করা হয়নি চিন্ময়কে। এবার পাবলিক টয়লেট চুরির অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। তৃণমূল পঞ্চায়েত সদস্যের খামারে তৈরি হয়েছে একটি বাড়ি, কিন্তু বাড়িতে লেখা রয়েছে construction of public toilet at Hesla Shoshan near check dam Jhujka. আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এবার পাবলিক টয়লেটে চুরির অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। হাটশাহ ব্লকের হেসলা অঞ্চলের ঝুচকা স্কুলের নিকটে তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য অঞ্জনা মাহাতোর খামারে একটি বাড়ি তৈরি করা হয়েছে, কিন্তু সেই বাড়িতে লেখা রয়েছে কনস্ট্রাকশন অফ পাবলিক টয়লেট এই হেসলা শ্মশান নিয়ার চেক ড্যাম ঝুচকা। আর এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জোর বিতর্ক উঠেছে এই নির্মাণকে ঘিরে। এলাকাবাসীর অভিযোগ, ঝুচকা গ্রামের শ্মশানে কোনো পাবলিক টয়লেট নির্মাণ করা হয়নি। সেখানে পাবলিক টয়লেট নির্মাণ করার কথা থাকলেও সেটি তৈরি করা হয়নি। তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্যার খামার বাড়িতে ঝুচকা স্কুলের নিকটে একটি বাড়ি তৈরি করা হয়েছে এবং তাতে লেখা রয়েছে পাবলিক টয়লেট অ্যাট হেসলা শ্মশান নেয়ার চেক ড্যাম ঝুচকা। এ বিষয়ে বিজেপির নেতৃত্বরা বলেন, তৃণমূল কংগ্রেসের নেতারা শেষ পর্যন্ত শ্মশান ঘাটের পাবলিক টয়লেটকে চুরি করে নিজের খামারে বসিয়েছে। এর থেকে আর খারাপ কাজ কি হতে পারে? এর বিরুদ্ধে আগামী দিনে প্রশাসনের দ্বারস্থ হওয়ার কথা জানান বিজেপি নেতৃত্বরা।
এমন কোনো আশ্চর্যের বিষয় নাই এই রাজ্যে।
আপনি যদি একটু যাবেন তো দেখবেন ডিএম অফিসের বাইরেটাও কোথাও না কোথাও লেখা হতে পারে কি এটা যে আছে চকবাজারে যে আছে আপনার টয়লেট, তার ডিএম অফিসের বাইরেটা লেখা থাকতে পারে। এই যে রাজ্যে কি না কি ঘটে সেটা এখন বোঝা মুশকিল আছে। শ্মশান ঘাটের একটি শৌচালয়, সেটা তৃণমূলের নেতার বাড়িতে। এবার আমি বুঝতে পারি নাই সে নেতাটা শ্মশান ঘাটে থাকে না শ্মশান ঘাট উঠে ওর বাড়িতে এসেছে, সেটা ওই বলতে পারবে ভালো করে।
মানে প্রকল্পের টাকা আত্মসাৎ মনে করছেন?
কেন্দ্রের যে টাকা, আমরা যে বারবার বলে আসছি, এই রাজ্যে আত্মসাৎ হচ্ছে, মানুষের যে কাজে লাগছে না, সঠিক জায়গা পৌঁছাচ্ছে না, সেটা বিরাট বড় প্রমাণ আমরা এখানে দেখতে পাচ্ছি।
তবে পঞ্চায়েত প্রধান দিবাঙ্গনা কুমার বলেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। অপরদিকে আরসা ব্লকের বিডিও গোপাল সরকার বলেন, অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে রিপোর্ট চেয়ে গ্রাম পঞ্চায়েত প্রধানকে চিঠি করা হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
আমি একটু আগেই এই কমপ্লেনটা পেলাম। আমি পাওয়ার সাথে সাথে আমি নির্দেশ দিয়ে দিয়েছি প্রধানকে চিঠি করে টোটাল রিপোর্টটা আনার জন্য। ওটা আনলে আমি ডিটেলসটা বলতে পারবো।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।
অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছে জল জীবন মিশনের কাজ, এমনই অভিযোগ সাধারণ মানুষের। নির্দিষ্ট দিনের মধ্যে কাজ শেষ হবে কিনা তা নিয়েও উঠছে একাধিক প্রশ্ন। শহর থেকে গ্রাম প্রায় একই ছবি, জল পাচ্ছেন না অধিকাংশ মানুষ, কিন্তু জল দেওয়ার ক্ষেত্রেও সমস্যা দেখা দিচ্ছে। জলের অপচয়, সঠিক সময়ে জল না পাওয়া ইত্যাদি।
জল জীবন মিশনের প্রকল্প অত্যন্ত মন্থর ও ধীর গতিতে এগোচ্ছে বলে সাধারণ মানুষের অভিযোগ। নির্দিষ্ট দিনের মধ্যে কাজ শেষ হবে কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। শহর থেকে গ্রাম সর্বত্রই একই ছবি। যদিও দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে এই প্রকল্পের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। এখনো পর্যন্ত জেলার মোট বাসিন্দার 40% বাসিন্দা বাড়িতে ট্যাপ সংযোগ করা হয়েছে। জল পাচ্ছেন অধিকাংশ মানুষ, কিন্তু জল দেওয়ার ক্ষেত্রেও সমস্যা দেখা দিচ্ছে, যেমন জলের অপচয়, সঠিক সময় জল না পাওয়া ইত্যাদি। সেই সমস্যাগুলো দ্রুত সমাধান করা হবে বলে জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে। জেলা জুড়ে এই প্রসঙ্গে সচেতনতা অভিযানও চালাবে জেলা প্রশাসন।
ইতিমধ্যে প্রায় 50%-এর উপরে বাড়িতে ট্যাপ কানেকশন দেওয়া হয়ে গেছে জল জীবন মিশনের আন্ডারে। আর বাদ বাকি কাজগুলো এখন রানিং আছে। আমাদের বিভিন্ন যে বড় প্রজেক্টস যেগুলো আছে, গঙ্গারামপুরে দুটো বড় প্রজেক্টস চালু হয়ে গেল, তপনের একটা হয়েছে, আরেকটা এখন চালু হবে। কুমারগঞ্জে কাজ দ্রুতগতি চলছে, যেটা একটু দেরিতে শুরু হয়েছিল। সমজিয়াতে যে কাজ আছে, এটা পরে শেষ হবে প্রায় আগামী মানে 2025-এর মাঝখানে মোটামুটি শেষের দিকে যাবে। আর এক্সপেক্টেডলি ওটা ওখান থেকে জল সাপ্লাই হতে হতে ডিসেম্বর হয়ে যাবে।
প্রত্যন্ত এলাকা যেখানে জলের খুব কষ্ট, আপনারা সকলেই জানেন। তো সেই এলাকায় একটা এত সুন্দর প্রকল্প চলছে যে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেওয়ার যে প্রকল্প, সেই প্রকল্প ভালো চলছে। কিন্তু আমাদের যা লক্ষ্যমাত্রা ছিল 2024-এর শেষ করা, কিন্তু সেটি এখনো পর্যন্ত সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না এবং তার কাজ চলছে এবং সেটি কতদিনে শেষ হবে সেটা নিয়ে আমাদের সন্দিহান আছে।
জানা গিয়েছে, কুমারগঞ্জ ব্লকে সর্বশেষ কাজ শুরু হয়েছে সোমজিয়া এলাকায়। সেখানকার কাজ করতে 2025-এ ডিসেম্বর পর্যন্ত লেগে যেতে পারে। তপন ব্লক দীর্ঘ সময় ধরে পানীয় জলের সমস্যায় ভুগছে। এই ব্লকের জন্য দুটি প্রকল্পের কাজ গ্রহণ করা হয়েছে। একটা প্রকল্পের কাজ চালু হলেও অন্য আরেকটি প্রকল্পের কাজ এখনো পর্যন্ত চালু করা যায়নি বলে অভিযোগ। তপন এলাকার বাসিন্দাদের অভিযোগ, কাজ হচ্ছে কিন্তু অত্যন্ত ধীর ও মন্থর গতিতে।
কিন্তু এই জল জীবন মিশনের প্রকল্পটা খুবই ভালো, খুবই ভালো। প্রত্যেকটা বাড়ি বাড়ি জল জীবন মিশনে যাচ্ছে। কিন্তু এখন 6 নম্বর চণ্ডীপুরে সম্পূর্ণ গ্রামে সম্পূর্ণ কাজ হয়নি, শুধু কিছু কিছু এলাকায় অর্ধেক পাইপ বিছানো হয়েছে, আবার ছাড়া পড়ছে।
ফলে সরকারের নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় 2024 সালের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে সাধারণ মানুষ থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দল সকলেই।
এটা আমাদের স্বপ্নের একটা প্রকল্প সেন্ট্রাল গভর্নমেন্টের। সেই স্বপ্নের প্রকল্পটাকে বাস্তবে রূপায়িত করার জন্য প্রত্যেকটা পৌরসভাকে 2 বছরের টার্গেট দেওয়া হয়েছে। তো 2 বছরের মধ্যে আমার তো মনে হয় না 30 থেকে 40% কাজ হয়েছে। কারণ অধিকাংশ বাড়ির কাছে আমার কাছে লাটকে লাট এখনো পর্যন্ত পড়ে আছে যে প্রত্যেকটা বাড়িতে এখন পর্যন্ত কানেকশন দেওয়া হয় না, মুখ বেছে বেছে কানেকশন দেওয়া হয়। সে দেখা গেল সে বিরোধী দল করছে বা অমুক করছে, তার জন্য তাকে তার বাড়িতে কানেকশন দেওয়া হবে না। কানেকশন দিতে গেলে তার বাড়ি থেকে 200, 250, 300 টাকা করে নিতে হয়। তো এরকম ব্যর্থতার মধ্যে এই সরকার এইভাবেই টালমাটাল করে চলছে।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।